ছেলে এক একটা চোর করে। আজকে মহারাজ যেখানে সারা ভারতবর্ষের দোকান বন্ধ, দিনের পর দিন এক জিনিস এক জিনিস। একবার থানা পুলিশ হলো ঠিক আছে, তারপরে সব হলো না, তারপর ওপেন এখানে মদ বিক্রি করছে একটা মুদিখানা দোকানের মধ্যে। কত সহ্য করবো? সব কিছু তো একটা লিমিট আছে, লিমিটের সীমা বেরিয়ে যাচ্ছে। লোকের সামনে মদের পেটি পেটি মদ নিয়ে যাচ্ছে, পেটি পেটি মদ নিয়ে যাচ্ছে। দাঁড়া, আমি একটু ঝামেলা আছি, দাঁড়া।
যাই হোক দাদা, যারা সমাধান করে দিন, এইভাবে পাড়াটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে।
এগারোটা বারোটা নয়, দুটো আড়াইটে। এই যেমন আমরা ফার্স্ট ভোগ করেছি, এখন তো সবাই এসছে যারা ভোগ করেছে, আমরা ফার্স্ট ভোগ করেছি, তার জন্য উকিলের চিঠি পেয়েছি, অনেক কিছু আছে, পাড়ার লোক সাপোর্ট করেছে, আমি এখনো বলবো সেই জন্যই কারবার হয়েছে। এত আর চাইতো না,
উকিলের চিঠিতে পাড়ার লোক সই করেছে, সই করেনি,
সে কি করেছে, কোন পাড়ার লোক ছিল সে আমার জানা আছে।
সেটা বলো যে এখানকার লোকেরা, আমাদের গরিব লোকেরা কেউ করে।
গাড়ি ভাড়া দিয়ে ওই দিকে।
আজকে আমরা সারা দিন দেখছি যে রাস্তায় বিভিন্ন ধরনের আনাগোনা চলছে। এই পূর্বাশা বলে দোকানটা মানে মুদিখানার দোকান ছিল, বিগত চার পাঁচ বছর ধরে এটা মদের দোকানে পরিণত হয়েছে। এবার ওনাকে উনি দুবার জেল খেটেছেন, তারপরেও এসে এখানে মদ বিক্রি করছেন। আজকে সন্ধ্যাবেলা আমরা এখান থেকে চলাফেরা করতে পারছি না। বিভিন্ন ধরনের মানে মানে বিভিন্ন বাজে কাজ করা লোক এসে এখানে দাঁড়িয়ে মদ কিনছে। এখানে আমি দাঁড়িয়েছিলাম যে কারা এরকম অসভ্যতামি করছে দেখবো বলে, তখন আমাকে দেখে গালিগালাজ করা হলো। তখন উনি বুঝতে পেরেছেন, আমি আইসি স্যারকে ফোন করেছিলাম, উনি বুঝতে পেরে তখন ব্যাগের মধ্যে মদগুলোকে ঢুকিয়ে উনি পালাচ্ছিলেন। সেই সময় ওনার স্কুটির চাবিটা খুলে ওনার স্কুটি থেকে ব্যাগটাকে টেনে রাস্তার মধ্যে যখন ফেলি তখন একশো পিস মদের বোতল ছিল।
কি বলবেন, বারবার কিভাবে এটা সম্ভব হচ্ছে? অ্যারেস্ট হচ্ছে, আবার পুনরায় আবার চালু হচ্ছে।
আমরা বুঝতে পারছি না এটা কার মদতে উনি এতটা সাহসিকতা দেখাচ্ছেন, আমরা বুঝতে পারছি না।
আপনারা মহিলারা কি চাইছেন স্থানীয়রা?
আমরা মহিলারা আমরা নিরাপত্তা চাইছি, এই রাস্তা দিয়ে আমরা চলাফেরা করতে পারি না, আমরা নিরাপত্তা চাইছি, আমাদের নিরাপত্তা নেই।
পুলিশ পুলিশকে জানিয়েছেন গোটা ঘটনা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ আমাদের আশ্বস্ত করেছেন যে ওনারা ব্যবস্থা করবেন। এবার দেখি আমরা থানায় এখন যাব, দেখি কি হয়।
আপনার নাম?
আমার নাম ঝুমা ধারা, প্রগতি সংঘ ক্লাবের মেম্বার।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
কেন করছে এগুলো? চেল্লামেচি হচ্ছে না বলো, আমি দোকানে মদ বিক্রি করছিলাম, আমাকে ধরেছে। তোমার তো এটা মদের দোকান, তোমার লাইসেন্স আছে? এখানে সামনে স্কুল আছে, তোমার লাইসেন্স আছে? তুমি মদ বিক্রি করছো এখানে? রাত্রিবেলা এখান থেকে যাতায়াত করতে পারি না দশটার সময়, বাচ্চাদের যেতে দশবার ভাবতে হয়। মদের দোকান বন্ধ, এখানে মদের দোকান খোলা।
কোথাও যেতে হবে।
আমরা কি সুস্থভাবে থাকতে পারবো না এখানে? তুমি পুরো এই পরিবেশটাকে নষ্ট করে দিয়েছো। মদ বিক্রি করে করে পুরো পরিবেশ নষ্ট করে দেয়। এই বাড়ি সেই বাড়ি সব বাড়ি থেকে আমাদের বলছে তোমার ইনকাম করো, তুমি তোমার বাড়িতে কিছুদিন আগে মদ বিক্রি করছো, ওই নিয়ে সব্যসাচী ক্লাব নিয়ে ঝামেলা করলো। এই যদি তোমার দোকানে আমরা কিছু করতে যাই, তুমি টাকাটি কেস দিয়ে দেবে। প্রগতি সংঘ ক্লাবে চালাতে করেছো তুমি?
এই তো ক্লাব তো, এই তো থাকছি তো আছে।
তোমার সাথে এত ভালো সম্পর্ক, দাদা বলে সম্মান করি, এই পরিবেশটাকে পুরো নষ্ট করে দিলে, পুরো ওপেন মদ বিক্রি করছো।
হ্যাঁ, তা আজ তুমি এখানে থাকুন। একটা জিনিস দিনের পর দিন চলতে পারে না, এইভাবে চলতে পারে না।
বছরের পর বছর প্রতিদিন হচ্ছে।
বছরের পর বছর ধরে তুমি চলছো, থানায় যাচ্ছ আসছো, থানায় যাচ্ছ আসছো, একটা মান্থলি করে নিয়েছো তুমি, একটা মিনিমাম তো লোকের লাজ লাজ লজ্জা থাকে।
বা বুড়োদা বুড়োদা বলেছিল তো প্রতিবাদ করলে আসবে, বুড়োদাকে ডাক।
হ্যাঁ হ্যাঁ, ফোন কর।
এটা কি?
এটা কি আছে?
মিডিয়া দেখো, এই দেখো, এই দেখো,
এই যে দেখান দেখান, এতে
এটা কি হচ্ছে? এগুলো
এটা কি, এটা
কি আছে ব্যাগে দেখুন।
আমরা কেওয়াজ করছি তাহলে?
কি দেখুন, এটা কি?
দিনের পর দিন এক জিনিস হয়ে যাচ্ছে, এক জিনিস।
বাবা একবার করে জেলে যাচ্ছে, জেল থেকে বেরোচ্ছে, আবার কথা বলতে লজ্জা করছে না?
ব্যাপারটা তো আমি তো
ব্যাপারটা আবার কি?
পাড়ার লোকেরা পর্যন্ত অতিষ্ঠ হয়ে
হাত পা ভেঙে দেবে,
ব্যাপারটা আবার
গেছে।
হাত পা ভেঙে দেওয়ার ব্যাপারটা অনেক বড়
ব্যাগ ব্যাগ ব্যাগ
এই তুই বলেছিস কথাটা, আমি তুই ওকে বলেছিস।
হয়ে যাবে। আমি তোমাকে বলেছি, দাদাকে বলেছি।
মোহিতকে রাখবো? হ্যাঁ, যেদিনকে যেদিনকে ধরে নিয়ে গেল বিশুদাকে সকালবেলা, আমি পানের দোকানে ছিলাম, তুই ফোন করে কাকে বলছিস
কোন মহিলা?
বিভিন্ন ধরনের লোক আসছে এখানে।
প্রতিবাদ রবীন্দ্রনগরে একটা ফোন করবো, এখনই হাতটা ভেঙে রেখে চলে যাবে।
না দাদা, আমি ওরকম ভাবে আড্ডা মারি না।
এই যে দেখো, এই যে এই যে এই যে দেখুন দাদা, কি দেখুন, এই যে এই যে দেখুন এখানে, দেখুন দেখুন এগুলো কি?
ব্যাগটা খুলুন, ব্যাগ
এটা পূর্বাশা দোকানের নমুনা।
এটাও বার করো, এটাও বার করো, এটাও এটাও এটাও
হ্যাঁ দেখুন এখানে একটা পূর্বাশা দোকান খুলেছে, দোকান খুলে ওপেন মদ বিক্রি করছে, যেখানে একশো কিলোমিটারের মধ্যে একটা স্কুল।
দাও। একশো কিলোমিটার না, একশো মিটার।
দেখুন এখানে আমরা এখানে রাতে যাতায়াত করতে পারি, এক একটা ছেলে এক একটা টোন করে। আজকে মহরম, যেখানে সারা ভারতবর্ষের দোকান বন্ধ।
দিনের পর দিন এক জিনিস এক জিনিস। একবার থানা পুলিশ হলো ঠিক আছে, তারপরও সঙ্গে হলো না, তারপর ওপেন এখানে মদ বিক্রি করছে একটা মুদিখানা দোকানের মধ্যে। কত সহ্য করবো? সব কিছু তো একটা লিমিট আছে। লোকের সামনে মদের পেটি পেটি মদ নিয়ে যাচ্ছে, পেটি পেটি মদ নিয়ে যাচ্ছে।
যাই হোক দাদা, যারা সমাধান করে দিন, এইভাবে পাড়াটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে।
দুটো আড়াইটে, এগারোটা বারোটা নয়, দুটো আড়াইটে। এই জ্বালান আমরা ফার্স্ট ভোগ করেছি, এখন তো সবাই এসছে যারা ভোগ করেছে, আমরা ফার্স্ট ভোগ করেছি, তার জন্য উকিলের চিঠি পেয়েছি, অনেক কিছু আছে, পাড়ার লোক সাপোর্ট করেছে, আমি এখনো বলবো সেই জন্যই কারবার হয়েছে। এত আর চাইতো না।
Chowdhury golden diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
যে নতুন কিছু না, প্রায় তিন চার বছর ধরে এইখানে এই ধরনের ঘটনা ঘটে চলেছে। আজকে মহরমের দিন, একটা মুসলমানদের একজন একটা পরবের দিন, ওদের একটা এর জন্য সারা দেশ জুড়ে, গোটা দেশ জুড়ে হচ্ছে মদ বিক্রি নিষিদ্ধ আজকের দিনে। ঠিক এইরকম দিনও আমাদের পাড়ায় এই নির্দিষ্ট এই দোকানটার সামনে সকাল থেকে সারা দিনের ভিড়। এখান দিয়ে কোনো মহিলা যাতায়াত করার সময় হচ্ছে গিয়ে কিছু মাতালদের হচ্ছে টোন টিটকারি বারংবার এই ধরনের ঘটনা হওয়ার পর আমরা এসে দেখি যেটা হচ্ছে যে ওপেন মদ বিক্রি হচ্ছে এবং সঙ্গে সঙ্গে আমরা সেটাকে ধরবার চেষ্টা করি এবং দেখা যায় প্রায় একশোটার উপর মদের বোতল নিয়ে হচ্ছে গিয়ে এখানে ওপেনলি বিক্রি করা হচ্ছে। এরকম ঘটনা আগেও প্রায় তিন চার মাস আগেই একবার হয়েছে। সেখানে সেই সময় আমরা পুলিশকে রিপোর্ট করেছিলাম, পুলিশ তাকে গ্রেফতার করে, কিন্তু ঠিক দু তিন দিনের পর আবার ছাড়া পেয়ে যায়। এবং এর আগেও এটা হয়েছে বারংবার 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 প্রশাসন, কাউন্সিলর, এম আমাদের এখানে যিনি হচ্ছেন যে চেয়ারম্যান তাকে জানানো হয়েছে এবং পার্শ্ববর্তী আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাকে জানানো হয়েছে, পুলিশকে বারংবার রিপোর্ট করা হচ্ছে, কোনো ব্যবস্থা নিলেও এখানে আজকেও ফোন করা হয়েছে, আজকেও তিনি বলেছেন ঠিক আছে আমি দেখছি। কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা টেম্পোরারি সলিউশন আমরা চাইছি না। এখানে আমাদের এখানকার মহিলারা, এই মহিলাদের যদি সার্বিক নিরাপত্তা না থাকে, এই রাস্তা দিয়ে যদি হেঁটে চলবার গণতান্ত্রিক অধিকার না থাকে এবং দিনের পর দিন বিভিন্নভাবে হচ্ছে গিয়ে শ্লীলতাহানি, নোংরা কথা বলা, টোন টিটকারি হতে থাকে, তাহলে আমাদের এখানে গণতন্ত্রের কোনো মান মর্যাদা বলে বিষয়টা থাকে না।
কি চাইছেন এখন?
হুম আমরা চাইছি ইমিডিয়েটলি ওর বিরুদ্ধে একটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক এবং এই দোকানটা অবিলম্বে সিজ করা হোক এবং হচ্ছে যে তার ট্রেড লাইসেন্স থেকে শুরু করে এ কেড়ে নেওয়া হোক।
কি চাইছেন? আপনার নাম?
আমার নাম অনুপম গুহ, এলাকার বাসিন্দা।
এইটা দেখুন, এটা তো শুধু এখানে শুধু উত্তরপাড়া নিয়ে না, আপনি পুরো পশ্চিমবাংলা দেখে নিন, একটা ক্রিমিনাল ধরা পড়ছে, তারপরে ফোনে হুমকি বড় বড় এমপি এমএলএরা পাচ্ছে, যদি আমি জল জেল থেকে না ছাড়া পাই তোমার মার্ডার করে দিব। এটা তো ক্রিমিনালদের রাজত্বই চলছে, আর ক্রাইম বেড়েই যাচ্ছে। এক পাক কাউন্সিলর তো ছোট জিনিস, এমপি এমএলএরা মানে হাতের হাত ধরে বসে আছে যে যদি ওকে জেল থেকে না ছাড়া করেই আমার মার্ডার হয়ে যাবে। ওরা তো জেলে বসে হুমকি দিচ্ছে। আর এটা তো প্রথমবার না, দেখুন এটা ঠিক আছে স্থানীয় লোকরা প্রতিবাদ করছে, তারপরে ও অ্যারেস্ট হবে, কোনো কিছু রিকাভারি না দেখিয়ে দুদিন পরে ওর আবার বেল হয়ে যাবে। তো এটা তো কোনো ইস্যু না, এটা তো স্টার্টিং থেকেই মানে ভিতেই প্রবলেম আছে। আপনি দেখে নিন অনেকগুলো জিনিস হয়েছে। এটা তো ও ওর দোকানটাও, যে দোকানে আপনি কথা বলছেন সে দোকান তো ফুটপাথের উপর আছে, অনেক কিছু পার্ট ওর ফুটপাথ তো অনেকগুলো ভাঙা হলো। দেখুন একটা মন্দির ভাঙা হয়েছে, পাশে মাংস দোকান ছেড়ে দেওয়া হয়েছে। এই গভর্নমেন্ট যে আছে আর এইখানে যে মিউনিসিপ্যালিটি আছে, এখানে কিছু বলার নেই, জনগণ হতাশ হয়ে আছে। উত্তরপাড়া ক্রাইম ঠিক একটা বাড়ছে না, কিন্তু ক্রাইম মেন্টালিটিটা বাড়ছে। ক্রাইম দেখুন, পুলিশ প্রশাসন যদি ফ্রি হ্যান্ড পায়, আমি বারবার বলি, নিশ্চয়ই পুলিশ তো একটা অ্যারেস্ট করছে, তারপরে কোনো নেতারা কোনো দাদা ভাইয়ারা ফোন আসবে, ছাড়তে বাধ্য হয়ে যাচ্ছে। পুলিশ ঠিকই আছে, পুলিশকে যদি ফ্রি হ্যান্ড কাজ করতে দেওয়া হবে নিশ্চয়ই ক্রাইম কি কারো হিম্মত হবে না ক্রাইম করার, যদি পুলিশ ফ্রি হ্যান্ড পায়, ভয়ে কাঁপবে। কিন্তু ওকে পুলিশকে কাজ করতে দেওয়া হচ্ছে কোথায়?
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য।
থানায় এসেছি, পাড়া থেকে অনেকেই এসেছেন, অনেক রাত হয়ে যাওয়ার ফলে হয়তো বেশি কেউ আসতে পারেনি। আমরা অনেকেই এসেছি পাড়া থেকে। আমরা এখানে একটা লিখিত অভিযোগ দিলাম যে পুলিশ বললেন যে ওনারা যথাযথ ব্যবস্থা নেবেন।
পুলিশ কি বললো? আপনারা কি আশাবাদী?
অবশ্যই এবার এবারের মতো পুলিশ যা আমাদের আশ্বস্ত করেছেন আমরা আশাবাদী যে এরকম আর বেআইনিভাবে মদ বিক্রি আমাদের এলাকায় আর হবে না। অবশ্যই হচ্ছে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি নিরাপত্তা চাইছি, আর এরকম বেআইনিভাবে শুধু উত্তরপাড়া কেন, আর উত্তরপাড়ার বাইরেও যদি এরকম কোথাও এরকম মদ বিক্রি হয়ে থাকে পাড়ার মধ্যে মুদিখানা দোকানে লাইসেন্স ছাড়া, আপনারা সকলেই প্রতিবাদ করুন, কারণ প্রতিবাদ না করলে দিনের পর দিন এরকমভাবেই আমাদের ভয় পেয়ে চলতে হবে। অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় তো কখনো এরকম দুর্নীতির সাথে আপোষ করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় এরকম অন্যায়কে সাথ কখনোই দেন না। আমাদের উত্তরপাড়ার পৌরপ্রধান দিলীপ যাদব মহাশয় আছেন, ওনার সাথে আমার কথা হয়েছে, উনিও আশ্বস্ত করেছেন উনি আমাদের এই ব্যাপারটা দেখবেন, আর উনিও কোনো অন্যায়ের সাথে আপোষ করে না। ভবিষ্যতে ওনার কাছে আমরা আশা রাখবো যাতে ওনার যে দোকানের যে ট্রেড লাইসেন্সটা আছে যেন পৌরসভা থেকে সেই ট্রেড লাইসেন্সটা ক্যান্সেল করা হয়।
আপনার নাম?
আমার নাম ঝুমা ধারা, প্রগতি সংঘ ক্লাবের মেম্বার।
হুম।
ব্যাপারটা হচ্ছে যে আগের বারও আমরা সবটাই আপনাদেরও জানিয়েছিলাম, লোকাল থানা, পৌরসভা সবাইকেই জানিয়েছিলাম।
বিষয় হচ্ছে যেটা, এটা এখানে চলে, মানে চলে মানে প্রকাশ্যে চলে, সবাই জানে, এবং এক একবার এক এক রকমভাবে শাসক দলের লোকজন, গতবারের কাউন্সিলর তিনি বললেন যে আমি কিছু জানি না, আমাকে তো কেউ বলে না, যদি উনি ওখানেই বসে থাকেন। আমি আগের বারও একই কথা বলেছি, এখনও তাই, ঠিক আছে। গতবারও ফোন করা হয়েছিল, গতবারও উনি বলেছিলেন আমার আপত্তি নেই, তোমরা সবাই মিলে আন্দোলন করো। এবার শুনলাম আমি অন্যান্য দলের সব লোকজনরা বলেছে, মানে ভাবতে অসুবিধা হয় আর কি, রাজনৈতিক দল এরা করেন বটে, তারা বলছেন যে এগুলো নাকি সাধারণ জনগণের দায়িত্ব। জানি না আমি, আপাতত মানে স্মরণসভা ধরে নিয়ে লোকসভা, বিধানসভা, পৌরসভা সবই তৃণমূল কংগ্রেস চালায়। আচ্ছা, তারপরে বিরোধী দল হিসাবে ভারতের যা জনতা পার্টি তারাও আছেন, তাই সবাই দেখেন, অথচ দায়িত্ব নেবার বলা এটা নাকি সাধারণ জনগণকে নিতে হবে। এখন মুশকিল হচ্ছে, আমি ঘটনাটা বলি, গতবারে সম্ভবত একশো আশি লিটার সিজার লিস্ট দেখিয়েছিল, তারপরের দিন নৃত্য করতে করতে যারা মদ বিক্রি করে তারা আবার এসে দোকান খুলে ফেলেছে। আমি এবারেও এসে থানায় জিজ্ঞেস করেছি একই কথা, সিজার লিস্ট কত দেখাবেন, তারা বলেছেন ওটা নাকি স্পটে হবে। তো দেখবো কালকে দাঁড়িয়ে যে কিভাবে কাগজ কোর্টে যায়। এখন এগুলো আমরা বুঝি যে মামলা কিভাবে সাজাতে হয়, কিভাবে রাত্রেবেলার দিকে ভালো করে লিখলে যাতে এই ব্যবসাটা বন্ধ হয়, সেটা পুলিশ জানে। আমরা যেটা অপেক্ষা করে আছি যে আগামীকাল আবার দেখব যে এইবারে উত্তরপাড়া থানার পক্ষ থেকে কিভাবে চার্জশিটটা তৈরি হয় এবং তাদের জামিনটা কতদিনে হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহিত চৌধুরী, আমি ওই এলাকায় ছোটবেলা থেকেই মানে বড় হয়েছি, আমি ওখানকারই বাসিন্দা।
ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের নাগরিক সমিতির পক্ষ থেকেও আগেও আমরা করেছি, আমি নাগরিক সমিতির একজন সংগঠকও বটে, আর এলাকার নাগরিকদের পক্ষ থেকেও একসাথে মিলেই আমরা এই আন্দোলন করেছি এবং তার মধ্যে দলমত নির্বিশেষে সমস্ত অংশের মানুষ আছেন, যারা এলাকায় থাকেন তারা চাইছেন এটা বন্ধ হোক।
ধন্যবাদ। ধন্যবাদ। উৎসবের দিন এবং পুলিশ অ্যারেস্ট করেছে, কি বলবেন?
না, আমি অন্যায় করলে তার প্রতিকার নিশ্চয়ই করা উচিত। অন্যায়কে আমি কোনোদিন সাপোর্টও করি না, অন্যায়কে কোনোদিন প্রশ্রয়ও দিই না। অন্যায় অন্যায়,
মূলত এলাকার স্থানীয়রা বলছেন বারবার পুলিশ অ্যারেস্ট করছে, আবার পুনরায় কিভাবে ব্যবসা শুরু করছে?
সেটা তো প্রশাসন জানে আর ও জানে। অন্যায়কে অন্যায় বলতে হবে। অন্যায়কে আমি কোনোদিন প্রশ্রয় দিইনি। আমি ওকে বারংবার বহুতবার বারণ করেছি। আমার কাছে যারা এসেছিলেন আমি তাদের বলি যে আপনারা প্রতিবাদ করুন, আমার কোনো রকম ইয়ে না, আমি আপনাদের সাথে ছিলাম, আজই থাকবো। আমি অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিই না। অন্যায় অন্যায়।
মহিলারা অভিযোগ করছেন ওখান থেকে মহিলাদের কটূক্তি করা হয়, শ্লীলতাহানি আজ পর্যন্ত করা হয়েছে, অভিযোগ করছে এরকম।
না, যদি অভিযোগ সত্য হয় নিশ্চয়ই তার তার জন্য প্রশাসন আছে, প্রশাসন যা ব্যবস্থা নেবে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া উচিত প্রশাসনের।
এই প্রশাসন
প্রশাসন তৎপরই আছে, শুনুন, প্রশাসন তৎপর আছে। আমরা এখন যদি সৎ না হয়ে যায়, আমরাই যদি অসৎ হয়ে যায়, তার কি প্রশাসন কী করবে? কত প্রশাসন, প্রশাসন শুধু এইটা একটা কাজ নাকি? সারাদিন তাদের একশো একরকম কাজ আছে। প্রশাসন কোনোদিন চায় যে পাড়ায় একটা অন্যায় হোক? কোনোদিন চায় না। না, বলার কিছু নেই। ওখানকার ওখানে প্রতিবাদ হয়েছে, মানুষ তো মানুষ তো আর একবারে ইয়ে না যে অন্যায়ভাবে একটা ছেলে ছেলে ইয়েতে বদনা ইয়ে করবে। ওখানে প্রতিবাদ হয়েছে, হাতে নাতে ধরেছে, যে ব্যবসাটা করছে সেটা অন্যায় ব্যবসা, ব্যবসা ওখানে ওখানে করার কোনো অধিকার নেই ওর। তো এখন পুলিশ পুলিশের কাজ করবে, জনগণ জনগণের কাজ করবে, যে পুলিশ পুলিশের কাজ করবে।
আপনার কাছে যদি অভিযোগ আসে, আপনি মিউনিসিপ্যালিটিতে কথা বলবেন, লাইসেন্স ক্যান্সেলে এরকম অভিযোগ জানিয়েছে,
এ তো কোনো লাইসেন্স নেই তো।
মুদিখানা লাইসেন্স ক্যান্সেল করা হোক এরকম দাবি।
ওর দোকানে পূর্বাশার দোকানটা আলাদা, পূর্বাশার দোকানটা হচ্ছে ওর বইয়ের নামে। সেইখান থেকে যদি কেউ কোনো ইয়ে করে, তার মানে এই না যে দোকানের লাইসেন্স ক্যান্সেল, ওটা তো মদের দোকানের লাইসেন্স না, ওটা স্টেশনারি দোকানের লাইসেন্স। হ্যাঁ, ওনারা বলতে পারে যেহেতু দোকান থেকে ব্যবসাটা হচ্ছে, এই লাইসেন্সটা ক্যান্সেল ক্যান্সেল করার কথা মিউনিসিপ্যালিটিকে বলতে পারে, মিউনিসিপ্যালিটি নিশ্চয়ই বিবেচনা করবে।
আপনার নাম, পরিচয়,
আমার নাম তাপস মুখার্জি, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, আট নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?